বেড়াতে যাওয়ার আগে জাস্ট আপনি একবার এটা মুখে লাগিয়ে দেখুন, নিজেই অবাক হয়ে যাবেন। নিমেষের মধ্যেই আপনার কালো ত্বক একদমই হীরার মতো চকচকে ফর্সা দেখাবে। বাইরে যেতে আপনাকে কোনো মেকআপ করতে হবে না। মেকআপ ছাড়াই আপনাকে এত সুন্দর লাগবে যে সবাই আপনার রূপের রহস্য জানতে চাইবে এবং নিজেকে দেখে আপনি নিজেই অবাক হয়ে যাবেন। এটা প্রস্তুতের জন্য 1 চামচ মধু একটা বাটিতে নিয়েছি। 1 চামচ মধুর সাথে 1 চামচ ট্যালকম পাউডার দিয়েছি। যে কোনো ট্যালকম পাউডার ব্যবহার করতে পারেন। ট্যালকম পাউডারটা দেওয়ার পরে এখানে দিয়েছি অ্যালোভেরা জেল হাফ চামচ পরিমাণ, আর সামান্য একটু দিয়ে দিচ্ছি ফেয়ারনেস ক্রিম। যে ফেয়ারনেস ক্রিম আপনার ত্বকের যত্নে ব্যবহার করেন সেটাই দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি 2 চামচ পরিমাণ বেসন। বেসন অথবা ময়দাও কিন্তু ব্যবহার করতে পারেন। এটা একটু মিশিয়ে নিচ্ছি আর পরিমাণ মতো পানি দিয়ে এটা মিশিয়ে নিতে হবে। আপনি চাইলে এই পর্যায়ে কাঁচা দুধ দিয়েও কিন্তু এটা মেশাতে পারেন। এটা এমনভাবে প্রস্তুত করতে হবে, বেশি আঠালো করা যাবে না, বেশি তরলও করা যাবে না। খুব ভালো করে মিশিয়ে নিলেই এটা কিন্তু প্রস্তুত হয়ে যাবে। বাইরে যেতে সবাই একটু পরিপাটিভাবেই যেতে চায়, তাই না? আর সবাই কিন্তু মেকআপ করতেও পছন্দ করেন না বা করেও না। বাইরে যাওয়ার আগে আপনি এটা দিয়ে যদি মুখটা ক্লিন করে নেন, মুহূর্তের মধ্যেই আপনার মুখ থেকে দেখবেন অনেক ময়লা কেটে গেছে, মুখটা স্বচ্ছ পরিষ্কার এবং ফর্সা দেখা যাচ্ছে, কোনো মেকআপ করার প্রয়োজন হবে না। এটা কিভাবে মুখে ব্যবহার করবেন সেটা বলে দিচ্ছি। জাস্ট এটা আপনার পুরো মুখে লাগাবেন এবং ঘড়ি ধরে 10 মিনিট অপেক্ষা করবেন। 10 মিনিট পরে দেখবেন একটু শুকিয়ে গেছে। হাতে একটু পানি নিয়ে হালকা হাতে মাসাজ করে মুখটা আপনি ধুয়ে নেবেন। মুহূর্তের মধ্যেই দেখবেন মুখটা এত বেশি চকচকে দেখা যাচ্ছে, ফর্সা দেখা যাচ্ছে, আয়নাতে নিজের চেহারা দেখে নিজেই অবাক হয়ে যাবেন। ফর্সা মানুষকে স্বাভাবিক আরও বেশি ফর্সা দেখাবে, সুন্দর দেখা যাবে। যারা শ্যামবর্ণের বা কালো বর্ণের তাদের মুখের উজ্জ্বলতাও বৃদ্ধি পাবে এবং পরিষ্কার দেখা যাবে। আবার ভেবে বসবেন না যে জন্মগতভাবে যারা কালো বা সেই কালো মানুষের মুখে লাগানোর সঙ্গে সঙ্গেই বা নিমেষের মধ্যেই ফর্সা হয়ে যাবে, তেমনটা কিন্তু নয়। অনেক ফর্সা মানুষ আছেন, দেখবেন যে মুখটা কালচে হয়ে থাকে বা কালো হয়ে থাকে, ময়লা জমে থাকে, বিভিন্ন দাগ ছোপও তৈরি হয়, মুখ আরও বেশি কালো লাগে। তো তারা যদি ব্যবহার করেন মুহূর্তের মধ্যেই বা ইনস্ট্যান্ট ত্বকটাকে ব্রাইট করে দেবে। বেড়াতে যাওয়ার আগেই যে শুধু এটা ট্রাই করতে পারবেন তেমনটা কিন্তু নয়, এটা আপনি নিয়মিতও কিন্তু ব্যবহার করতে পারবেন ভালো রেজাল্টের জন্য, মানে ত্বকের উজ্জ্বলতা যাতে আরও দ্বিগুণ হারে বৃদ্ধি পায় বা ত্বকের দাগ ছোপ থাকলে সেগুলো যাতে দূর হয়, সেই ক্ষেত্রে আপনি সপ্তাহে দুদিন অথবা 3 দিন এটা ব্যবহার করতে পারেন। এটা ফেস প্যাকের কাজ করবে এবং ক্লিনজারের কিন্তু কাজ করবে। একই নিয়মে আপনি ব্যবহার করতে পারেন, তাহলে দিনে দিনে দেখবেন আপনার ত্বকের গ্লো আরও বেশি বেড়ে গেছে, ত্বকে কোনো দাগ ছোপ থাকলে সেগুলো দূর হয়ে যাবে। নিয়মিত এটা যদি আপনি ধৈর্য ধরে ব্যবহার করেন তাহলে ত্বকের সৌন্দর্য দিনে দিনে আরও বেশি বৃদ্ধি পাবে। এছাড়াও আপনি ইনস্ট্যান্ট ত্বকটাকে ব্রাইট করবার জন্যও এটা ব্যবহার করতে পারেন। যে কোথাও বেড়াতে যাচ্ছেন তার আগে একটু ত্বকটা ব্রাইট করবেন, এটা লাগিয়ে নিতে পারেন, অ্যাজ your choice. যদি ভালো লাগে ট্রাই করবেন। ধন্যবাদ।